দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা, হেই, কে ওখানে? হ্যালো, ভিতর কে? কে ভিতরে? কে? কে আছো ভিতরে? ভিতরে নিশ্চিত। দর্শক বন্ধুরা, এই সুড়ঙ্গের ভিতরে কিছু একটা ছিল, এই সুড়ঙ্গের ভিতরে কিছু একটা ছিল। ও মাই গড, নাহলে এই অলৌকিকভাবে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ভাবে। দর্শক বন্ধুরা, এই যে আপনাদের ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করব। কি একটা পরিত্যক্ত অবস্থা, একটা পরিত্যক্ত ঘরে দেখুন সরাসরি আজকে। ও মাই গড, এই কে ওখানে? কে ওখানে? হ্যালো, ও মাই গড, এই ভাই দর্শক বন্ধুরা, কি এই তো আমরা ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা এই ঘরটা আশেপাশে আপনার দর্শক বন্ধুরা, আপনার ভিতরের পরিবেশটা একটু, আমরা এই ভিতরে ঢোকার অনুমতি পাইনি বা ভিতরটা একদম পরিত্যক্ত অবস্থায়, তালাবদ্ধ অবস্থায় আছে। বাইরে থেকে যতদূর সম্ভব আপনাদের এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বা এই ঘরটার কি অবস্থা, আসলে এখানে গভীর রাত হলে জিন ভূতের কি কিরকম। Oh my god, oh my god, oh my god. দর্শক বন্ধুরা, পরিবেশটা কি ভয়ঙ্কর দেখুন, এই পরিত্যক্ত। কেউ ওখানে? হ্যালো, কে আছেন? দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা পরিত্যক্ত বাড়ি। Oh my god, oh my god, oh my god. সাইডে আওয়াজ পাওয়া যাচ্ছে, সাইডে ভয়ঙ্কর একটা পুকুর আছে। দর্শক বন্ধুরা, এই পুকুরটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর ঘরটা দেখেন, ঘরটা কিন্তু আমরা খোলার চেষ্টা করেছি, কিন্তু ঘরটা খুলতে পারিনি আমরা। একটু পিছন দিয়ে গিয়ে এখানে কিন্তু অনেকগুলো বিষধর সাপ থাকে, এখানে বন্য প্রাণীরা এই ঘরে এসে কিন্তু বসবাস করে। জানালাগুলো কিন্তু পরিবেশটা দেখুন দর্শক, এখান থেকে ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন ভিতরের কি ভয়ঙ্কর একটা পরিবেশ দর্শক বন্ধুরা। কিছু একটা উড়ে গেল মনে হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রূপ নিয়ে জিন, বিভিন্ন রূপ নিয়ে জিনগুলো দেখা যায়, বিভিন্ন আকৃতি নিয়ে এখানে জিন দেখা যায় দর্শক বন্ধুরা। এই দেখেন, এই দেখেন, পাখির রূপে, পাখির রূপে দেখছেন। প্রচুর পরিমাণে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এই হন্টেড প্লেসটাকে, এই বাড়িটাকে ঘিরে ঘটে। সেটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আজকে আমরা এখানে আসছি। আসলে ঘরের ভিতরটা যদি আপনাদের একটু দেখাতে পারতাম। একটা আওয়াজ শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা? কমেন্টসে জানাবেন। ভাই আপনারা চলেন, আমরা এখান থেকে বেরোয় যাই। চলেন চলেন চলেন, আমাদের গাড়ি রেডি রয়েছে। আর যেতে যেতে আমরা এই এখানের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই সামনে কিন্তু ভয়ঙ্কর একটা বট গাছ আছে।
ভাই আপনি বসেন।
জি জি, দর্শক বন্ধুদের পুরো একটা পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা এখানে আর বেশিক্ষণ থাকলাম না, যেহেতু ঘরের ভিতরে আমরা ঢুকতে পারিনি। তারপরও আমাদের সাথে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো ঘটলো, একটা গ্রামের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, সামনে ভয়ঙ্কর একটা বট গাছ আছে দর্শক বন্ধুরা।
অনেক পুরাতন কিন্তু ভাই, 50-100 বছর
হ্যাঁ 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 দর্শক বন্ধুরা, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। খুব সাবধানে চালান গাড়িটা ভাই। গ্রামের রাস্তা, এখানে কিন্তু বিকালের পর থেকেই লোকজনের চলাচল কিন্তু একেবারে কমে যায়।
ভাই বটগাছের জন্য কি দাঁড়াবো?
না না, আপনি দাঁড়াবেন না, এখানে দাঁড়ানো ঠিক হবে না, অনেক রাত হয়ে গেছে। এই রাতে আমি দর্শক বন্ধুদের দেখানোর উদ্দেশ্যে আমরা খুব সাবধানে এই গাছটা, বট গাছের টা অতিক্রম করব আস্তে আস্তে।
এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেখা যায়।
দর্শক বন্ধুরা দেখুন, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা বট গাছ। এই যে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চলেন চলেন, আমরা এখান থেকে বেরোয় যাবো।
উপর সাইড দেখা।